আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে পুলিশ কনস্টেবলের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, সো আপনারা স্ক্রিনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, এই নিয়োগ বিজ্ঞপ্তির কিন্তু অনলাইনে আবেদন শুরু হয়েছে এক জুলাই এবং অনলাইনে আবেদন শেষ হবে চব্বিশ জুলাই। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা অনলাইনে আবেদন করেছেন বা অনলাইনে আবেদন করবেন, সো তাদের মাঠে কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে সেই বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওটি দেখার পর পুলিশ কনস্টেবলের মাঠে আপনি কী কাগজপত্র সঙ্গে নিয়ে যাবেন সেই সম্পর্কে আপনাদের মনে আর কোনো রকম প্রশ্ন থাকবে না। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো আপনাদের প্রথমে যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো admit card for physical endurance টেস্টের দুই কপি। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, মানে আপনার এসএসসির যে সার্টিফিকেটটি আছে সেই মূল সার্টিফিকেটটি আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে এবং যাদের মূল সার্টিফিকেট নেই তারা কিন্তু এসএসসির যে সাময়িকপত্র আছে সেই মূল সাময়িকপত্রটি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো চারিত্রিক সনদপত্র, যা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপিটি আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো নাগরিকত্ব সনদপত্র, যা জেলার স্থায়ী বাসিন্দা জাতীয়তা প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র অথবা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিল এর নিকট হতে স্থানীয় নাগরিকত্বের সনদপত্রের মূল কপিটি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো অভিভাবকের সম্মতিপত্র, যা আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র পুলিশ ওয়েবসাইটের প্রদত্ত নমুনা অনুযায়ী। মানে আপনাদের এই অভিভাবকের অনুমতিপত্রটি পুলিশ ওয়েবসাইটে একটি নমুনা দেওয়া আছে। সো আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন এরকম অভিভাবকের সম্মতিপত্র কিন্তু আপনাদের পুলিশ ওয়েবসাইট থেকে ডাউনলোড করে প্রিন্ট করে বের করে তারপর কিন্তু পূরণ করে নিয়ে যেতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি। যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি না থাকে তাহলে প্রার্থীর পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপিটি সঙ্গে নিয়ে যেতে হবে। সো পিতামাতা দুজনেরই কিন্তু জাতীয় পরিচয়পত্রের মূল কপিটি সঙ্গে নিয়ে যাবেন। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো সরকারি গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সঙ্গে নিয়ে যেতে হবে। সো অবশ্যই ছবিগুলো কিন্তু সত্যায়িত হতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তায় থাকলে লাল মুক্তিবার্তার সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে ভারতীয় তালিকার সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নাম জারিকৃত গেজেটের মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রধান অথবা জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপিটি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ডের মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র।
এরপর যে কাগজটির সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্রটি সঙ্গে নিয়ে যেতে হবে। তো যদি কেউ চাকরি করে থাকেন তাহলে অবশ্যই অনুমতিপত্র সঙ্গে নিয়ে যাবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। সো আমি যেসব কাগজপত্রের নাম বললাম এই সব কাগজপত্র কিন্তু আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। ভুলে যদি আপনি একটি কাগজপত্র না নিয়ে যান তাহলে কিন্তু আপনাকে মাঠ থেকে বের করে দিতে পারে। আর যদি কেউ কোথাও না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।